আমরা এখন এসে গেছি টালা প্রত্যয়ে সরস্বতী পুজোতে দু হাজার পঁচিশ। এখন রাত সাড়ে দশটা বাজতে চলেছে। ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা। আমরাও এই ভিড়ের মধ্যে সামিল হতে যাচ্ছি। সবার মুখে বা রিলসে অনেক দেখেছি মায়ের ছবি, তো এখন স্বচক্ষে দেখবো আর তোমাদেরকে দেখাবো। চলো,
সুন্দর সুন্দর, আর কোনো জায়গায় এরকম সুন্দর ঠাকুর আমি দেখতে পাবো না। দারুণ হচ্ছে ঠাকুরটা।
মায়ের মুখখানা শুধু একবার দেখো তোমরা, কি অসম লাগছে আর কি অপূর্ব সুন্দর, সেটা বলে বোঝানো যায় না।
মনে হচ্ছে মা জ্যান্ত হয়ে আমাদের দিকে উঠে আসবে।
চারিদিকে সাজটা একবার দেখো।
তালা প্রত্যয় আর কোথায় এরকম আমি মনে হচ্ছে ঠাকুরের,
ভবতোষ সুতার,
শতবর্ষে স্যার যখন আছে আবার এটা না, এটা
ও হো, এবারে তো ভবতোষ সুতারের এখানে হাতের কাজ, তো অসম তো হওয়ার কথাই।
মনে হচ্ছে আমি মা মা আমার মনে হচ্ছে সরস্বতীটাই করে গিয়ে।
দেখ বাবু, কালারটা চেঞ্জ হলো, পুরো হাঁসের মতো চারিদিকের পালকগুলো দিয়েছে, কি দারুণ, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। আর মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আরো ওয়েদারটাকে সুন্দর করে তুলেছে।
ও মা, একটা কথা বলি, মনে হচ্ছে আমি মায়ের কোলে গিয়ে বসি।
তোমার কি মনে হচ্ছে?
আমার আমি মনে হচ্ছে মায়ের কোলে গিয়ে বসে পড়ি।
কোন মায়ের কোলে? যে ভিডিও করছে না যে ভিডিও করছে না, যে বিনা নিয়ে বসে আছে, তাই তো?
যে বিনা নিয়ে বসে
ওরে বাবা। আচ্ছা, কয়েকটা স্টিল ফটো তুলে নি, আর তোমরাও স্বচক্ষে দেখতে এসো টালা প্রত্যয়ের পুজো, সরস্বতী পুজো।
এত সুন্দর লাগছে,
আজকে দোসরা ফেব্রুয়ারির রাত, তোমরা কালকে পরশু করে চলে এসো, ঠাকুর নিশ্চয়ই দেখতে পাবে।
মনে হচ্ছে ঘর।